চলে আসলাম বিক্রমপুর যদুবাবুর বাসায় পিঠাপুলির উৎসবে। I hope সবার অনেক অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আর আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জের পিঠা তো কোনো তুলনাই হয় না, তাই আপনাদেরও একটু সঙ্গে নিয়ে ঘুরবো আর পিঠা খাবো। আশা করি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে আজকের ব্লগটা। আর খুবই ছোটো একটি ব্লগ, আর এত ভিড় যে আমি গেটের প্রথমেই ঢুকতে পারতেছি না, আর এখানে তো আরও না। আর অনেক কষ্ট করে আজকে ভিডিও করছি, কারণ অনেক ধাক্কা ধাক্কি খেতে হচ্ছে, তাই ধাক্কা থেকে সব <laughs> বাঁচার ভয়ে আমি একটু একটু করে ভিডিও করে নিছি, আর তেমন করি নাই, অল্প অল্প করে। এটা হলো আমাদের ভাইকাকুলের, আমাদের প্রতিবেশীর এই পরিচিত, তাই একটু পরিচিত মুখটা একটু ভিডিও করে রেখে দিলাম। আর প্রতিটা ভিডিও আমি একটু একটু করে করে নিব, আর সবার উদ্দেশ্যে সবারই ভালো লাগবে। আজকে কিন্তু আমি একা আসিনি, আমার সঙ্গে সবাই আসছে, আমার ভাগ্নিরা আর ছেলে, ছেলের ওয়াইফ সবাই মিলে চলে আসলাম। তারপর তো চলে আসলাম এই যে রাজু কাচ্চি মুরগি পিঠাপুলির এখানে চলে আসলাম, যে এখানেই আমরা খাবো। সবাই ভিতরে অলরেডি ঢুকে গেছে, আমি আবার ভিডিও করার জন্য বাইরে দাঁড়িয়ে আছি। তারপরে পিঠা তো সবাই আমাকে সারতেছে, আমি বলতেছি যে বাসায় নিয়ে যাব, সেটাই খাবো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো না। তারপর তো সবাই ভিতরে ঢুকে পিঠা মোমো সব কিছু খেয়ে নিতে আসে। আর এই দোকানের কিন্তু সব কিছু অনেকটা ভালো লেগেছে। আমি এত দোকান ঘুরেছি, সব দোকানের চেয়ে এই রাজু, রাজু আমাদের, আমার এক বড় আপুরই ছেলে, আমাদের ভাইগনা লাগে। আর এখানে যে নানান ধরনের লাড্ডু বানিয়ে রেখেছে, এত ভালো লাগলো দেখে যা বলে বোঝাতে পারবো না। আর অনেক হইচই, তার মধ্যে আমি ভয়েসটাই দিতেছি, অরিজিনাল ভয়েসটা রেখে। আর এই যে চাঁদনি, চাঁদনি তামান্না, তামান্নার মা বাবা, তারপরে আমাদের বৌমা সবাই ভিতরে আছে। আর নাফিস জুলফি ভিতরে যায় না, ওরা একটু দূরেই ছিল, আমার পাশেই ছিল। ওদের ভিতর দিয়ে আর কি ওরা খাচ্ছে। আর এই যে সামনের ডেকোরেশনটা কিন্তু এই দোকানের সবচেয়ে বেশি সুন্দর লাগছে, মাটির হাঁড়ি, মাটির কলস, আলপনা এঁকে আমার কাছে খুবই ভালো লেগেছে আলপনাগুলো। আর আশেপাশে একটু ঘুরে দেখালাম কতটা ভিড় এখানে। প্রতিটা দোকানে আমি মোটামুটি একটু একটু করে ভিডিওটা নিয়ে নিছি, আর বেশি একটা পারি নাই, অল্প করে নিয়েছি। মোটামুটি সবচেয়ে রাজুর দোকানের সব কিছুই ভালো, পিঠা পুঠা সবই খুব সুন্দর, খেতে খুবই টেস্টি, ওই দোকানের সবই ফ্রেশ ছিল। আর এই যে একটা দোকান আছে, এটাও এটা ও ভালোই দেখলাম, মোটামুটি ভালোই আছে, এখানেও সব কিছুই আছে।
আর তোমরা দেখতে থাকো, আর এর মধ্যে কথা বলে কথা তেমন একটা বোঝাও যাচ্ছে না। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যেও, আর কমেন্ট করে বলে যেও কেমন লাগলো বিক্রমপুরের পিঠাপুলি উৎসব। আর এখানে আমি আস্তে আস্তে দেখি যে ফ্রি মেডিকেল ক্যাম্প আর কি, রক্তের গ্রুপ জানার জন্য ব্লাড টেস্ট করতেছে। তাই নাফিজেরটা একটু টেস্ট করে নিলাম। নাফিজকে বললাম নাফিজ এখানে একটু টেস্ট করে নাও, নাফিজের খুব জানার ই ছিল যে ওর রক্তের গ্রুপটা কি। তারপর তো জেনে নিলাম, আর খুবই ভালো হলো, নাফিজও খুশি। এখানে আবার এই যে নৃত্য হচ্ছে, কনসার্ট হচ্ছে, এখানে সবাই উৎসবগুলো দেখতেছে আর কি। আমি দূর থেকে একটু পারি না, তাও নাফিসকে ক্যামেরাটা ধরে নাফিস একটু ভিডিও করে দিল। আর বাকিটা আমি নিব না সিনারিগুলো, কারণ গানটা আমি নিব না, একটু দেখে আর কি এখান থেকে চলে যাব। গানটা নিলে আবার আমার কপিরাইট চলে আসবে আমার চ্যানেলে, তাই একটু দেখে দিলাম। আর নাফিস লম্বা দেখে যে নাফিস চেয়ারের উপরে দাঁড়িয়ে আমাকে একটু ভিডিও করে দিল। আমি তো পারি না, এত লোক সবাই চেয়ারের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে এখানকার কনসার্ট দেখতেছে। এদিক দিয়ে নাফিস আর এই যে আমার বৌমা মিলে যে <laughs> কোথায় যে মোমো খাবে লজ্জায় বাঁচতেছে না। আমি বলি বোরখার নিচ দিয়ে একটা মুখে দিয়ে দাও, আর নাফিস একটা নিয়ে তো চলেই গেল। এখন বৌমাকে বললাম বোরখার নিচেই খেয়ে নাও, লজ্জার কিছু না, এটা নিয়ে কি সারা মাঠ হাঁটবা নাকি। তারপরে এখানে দেখো একটা ই গাছ, এটা হলো কলা গাছের মধ্যে খেজুরের রস ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে, সেটা একটু ভিডিও করলাম। আর এই যে যদুবাবুর বাড়ির পুরানো বিল্ডিং দেখে মাশাআল্লাহ কতটা ভালো না লাগে। যারা এইসব দৃশ্য পছন্দ করো তাদের কাছে একমাত্র ভালো লাগে, এইসব দৃশ্যগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে।
আর মালিহা এদিকে একটা ফুল কিনে নিল, কেউ কাউকে ধরতে দিবে না, সাম্মি একটু ধরেছে তাই একটা চিল্লান দিয়ে উঠেছে যে ওর ফুলও কাউকেই দিবে না, কাউকে ধরতে দিবে না। তারপর তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। অনেক ঘোরাঘুরি খাওয়া দাওয়া হয়েছে, এখন আমরা চলে যাব। আর এখানে আমাদের গাড়ি আছে, গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আর এখান দেখো কত লোক, যে কত বাইক নিয়ে আসছে যা বলার মতো না, অনেক অনেক বাইক নিয়ে আসছে এখানে পার্কিং করে রেখেছে। এখানে ওই পিছনে আরও অনেক আছে। একটু পরেই মাগরিবের আজান দিয়ে দিবে, তাই এখন আমরা চলে যাব বাসায়। আর এখানে যাওয়ার আগে যে একটু পুকুর পাড়টা তোমাদের দেখিয়ে দিব। দেখো পুকুর পাড়টা কত বড়, বিশাল বড় পুকুর, খুব পুরানো পুকুর। এটা দেখতেও ভয় লাগে আমার কাছে, মনে হয় কি কি যেন আছে, কি যেন আছে, এমন একটা গা শিরশির করে উঠে এত পুরানো পুকুর দেখে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।